নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সবাইকে আবার এক নতুন ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আমি কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। অনেকে জিজ্ঞেস করে যে আমি কোথা থেকে mutual fund করব, তো তাদেরকে আমি কিছু পয়েন্টের মাধ্যমে অ্যান্সার দিচ্ছি। প্রথমত, যদি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে গিয়ে আপনি মিউচুয়াল ফান্ডের জন্য বলতে পারেন, ওরা আপনাকে গাইড করে দেবে, mutual fund করিয়ে দেবে। এক্ষেত্রে কিন্তু আপনার রেগুলার mutual fund হবে, সেটা কিন্তু চার্জেবল। সেকেন্ড অপশন, আপনার মোবাইলে ফোনপে আছে, অ্যামাজন পে আছে এবং অন্যান্য পেমেন্ট যে অ্যাপগুলো আছে সেখান থেকেও আপনি mutual fund করতে পারবেন। বাট কিছু কিছু যে অ্যাপের কিছু কিছু লিমিটেড ফান্ড আছে সেখান থেকে আপনি mutual fund করতে পারেন, এটাও কিন্তু রেগুলার হবে। mutual fund মিনস কি, এটাও আপনার চার্জেস লাগবে। থার্ড অপশন কি, আপনি চাইলে আপনার যে এলাকায় mutual fund এজেন্ট থাকে আপনি সেখান থেকে চাইলে mutual fund করতে পারেন। এখানেও কিন্তু রেগুলার mutual fund হবে, চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। থার্ড অপশন কি, আপনি যদি চান তো আপনার অনলাইনে অনেক অ্যাপ পাওয়া যায় যেগুলো SEBI registered application, like Groww, like IND Money, যেগুলো নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম পুরো অ্যাকাউন্ট ওপেনিং থেকে সমস্ত কিছু প্রসেসের। তো সমস্ত রকম লিঙ্ক আপনি এন্ড স্ক্রিনে দেখতে পাবেন বা আপনি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। ওখান থেকে আপনি mutual fund করতে পারেন। এছাড়া ক্যাম্পস আছে, আরও অন্যান্য অনেক অ্যাপ আছে, কুভেরা আছে, এগুলো থেকে আপনি mutual fund করতে পারেন। এখানে কোনো রকম কোনো চার্জেস কিছু নেই এবং জিরো চার্জেসে আপনি mutual fund করতে পারবেন এবং তুলনামূলকভাবে ওগুলোর থেকে রিটার্নও কিন্তু বেশি পাবেন। তো এই গেল mutual fund. তো অনেকের আবার প্রশ্ন, mutual fund করলে যদি যেটা দিয়েছি সেটা যদি না পাই, বন্ধুরা আপনাদেরকে আমি একটাই কথা বলবো বন্ধুরা, যে আপনি mutual fund করলে ভয় পাওয়ার কিছু কারণ নেই। আপনি ভয় পান এই রকম জায়গায় যে আপনি যেন মিউচুয়াল ফান্ডটা পুরোটা কি যেন নিয়ম শৃঙ্খলাভাবে ডিসিপ্লিনভাবে পুরোটাই যেন আপনি চালাতে পারেন। ভয় পাওয়ার জন্য ফান্ড ম্যানেজার্স আছে, আপনার টাকাটা কোন জায়গায় বিনিয়োগ করতে হবে, বিনিয়োগ করলে হবে, কোথায় বিনিয়োগ করা উচিত, সেই সমস্ত কিছু দেখার জন্য কিন্তু ফান্ড ম্যানেজার্স আছে। আপনাকে এটা নিয়ে ভাবার কোনো রকম কিন্তু কারণ নেই। তো আজকে চলে এলাম মেন টপিকে। বর্তমান ভারতবর্ষে কনজামশন সেক্টর কিন্তু বিশাল বড় রকম একটা মাত্রা পেতে চলেছে। তো বর্তমান দিনে যদি দেখেন তো ভারতবর্ষ নানা রকম যদি দেখা যায় ভারতবর্ষ বিভিন্ন রকম চ্যালেঞ্জের মুখে যাচ্ছে। তো ফার্স্ট চ্যালেঞ্জ যদি দেখি আমেরিকার ট্যারিফ, তো ভয় দেখাতে দেখাতে এমন জায়গায় চলে গেছে এই জিনিসটা নিয়ে আর কেউ ভয় পাচ্ছে না, তো এটা ততটা ইম্পর্টেন্ট নয়। তো এই মানে ট্যারিফ ওয়ারের ভিতরে ভারতবর্ষ একটা বিশাল একটা পদক্ষেপ নিয়েছে, that is the manufacturing সেক্টরে নিজেকে রূপান্তরিত করার এবং দেশীয় যে পণ্য আছে, দেশীয় যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোকে যাতে প্রফিটেবল করা এবং বিদেশের বাজারে যাতে সেই সব জিনিসপত্র চালনা করার বা সেই সব জিনিসপত্র এক্সপোর্ট করার। তো সেক্ষেত্রে যদি দেখি তো ভারতবর্ষ বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে এবং তার একটা বিশাল গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো হচ্ছে গিয়ে আরবিআই ক্রমাগত তাদের যে রেপো রেট সেটাকে কমিয়ে চলেছে এবং যার ফলে যে ইন্টারেস্ট রেট আছে, ব্যাংক ইন্টারেস্ট রেট, কোথাও থেকে আপনি লোন নিলেন বা কোনো ফোন কিনলেন বা ক্রেডিট কার্ডের ইন্টারেস্ট, সমস্ত কিছু কিন্তু রিডিউস হয়েছে। আর একটা রিফর্ম করেছে, that is the GST. তো সেক্ষেত্রে দেখা যায় যে জিএসটি সম্ভবত দু ধরনের জিএসটি আসতে চলেছে এবং যদি দেখি যারা ইন্স্যুরেন্সে বিনিয়োগ করেন তো যারা তাদের মূলত জিএসটি অনেকটাই কমে যাবে, ইভেন সেটাকে 5% থেকে 0% করার চান্স চলছে, সে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কিন্তু সস্তা হবে। আর একটা জিনিস করেছে কি, that is the tax ছাড়, 12 লাখ পর্যন্ত ইনকাম যাদের তাদের কিন্তু পুরোটাই ট্যাক্স ফ্রি, মানে আফটার 12 লাখ যদি হয় স্যালারিদের জন্য 75,000 টাকা ছাড় আছে। আফটার 12 লাখ যদি আপনার ইনকাম হয় তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স পে করতে হবে। আর I hope সবাই নিউ ট্যাক্স রিজিমটাই অ্যাকসেপ্ট করার জন্য বা নিউ ট্যাক্স রিজিমটাই তারা অ্যাপ্লাই করবে এবং অ্যাভেল করবে। তো এই গেল এই সেক্টরের উন্নতির কারণ, এইগুলো পদক্ষেপ নিয়েছে। আর এবার যদি দেখি বিগত কয়েক মাসে, মিনস হচ্ছে কি কোয়ার্টার 4 25th financial ইয়ারে যদি দেখি তো এর গ্রোথ ভ্যালু কিন্তু 11% এবং যেখানে জুন মাসেরই গ্রোথ হচ্ছে গিয়ে 4.6%। গ্রামের থেকে কিন্তু শহরের থেকে কিন্তু গ্রামের মানুষের যে চাহিদা, যে কনজামশন করার চাহিদা, মেন সমস্ত সেক্টর লাইক হচ্ছে গিয়ে খাবার দাবার থেকে শুরু করে ইলেকট্রনিক্স গুডস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু একটা বিশাল রকমের চাহিদা রয়েছে, সেটা কিন্তু শহরের থেকে অনেকটা বেশি। এবং এর যদি কারণ হিসাবে যদি দেখা যায় তো গ্রামের মানুষের যে এরিয়া, যে খরচ করার জায়গাটা, সেটা কিন্তু অনেকটাই আনটাচড ছিল। আমি আপনারা যারা অনেকেই যারা গ্রামে বা মফস্বলে বাস করি তাদের সেক্ষেত্রে দেখা যায় যে লাইফস্টাইল আপগ্রেডেশনের একটা বিশাল রকমভাবে চাহিদা হয়েছে। এই উৎসবের মরশুমে কিন্তু আপনাকে এই সেক্টর একটা ভালো টাকা দিতে পারে। তো এই সেক্টরের কিছু mutual fund নিয়ে যেগুলো আপনাদের সামনে আমি এলাম, যে সেক্টরগুলোর মিউচুয়াল ফান্ডে তো একটা যখন স্কিম বা একটা যখন গভর্নমেন্ট যখন কোনো স্টেপ নেয় সেটা কিন্তু এক থেকে দুটো কোয়ার্টারের পরে কিন্তু রেজাল্টটা দেখা যায়, ইনস্ট্যান্ট রেজাল্ট দেখা যায় না। তো that is the consumption fund, যেই কনজামশন ফান্ড কিন্তু কামিং ডেজে আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু high risk mutual fund, extreme high risk mutual fund. আপনার সমস্ত টাকা আপনি একটা ঝুড়িতে রেখে দিলেন, that is কিন্তু রিস্ক। তো আপনারা এই আপনার পোর্টফোলিওর ভিতরে একটা পোর্শন আপনারা কনজামশন সেক্টরে বিনিয়োগ করতে পারেন এবং এর অনেক ফান্ড আছে। তো মানে আমি সবসময় sbi কে নিয়ে বলি যে কোনো ফান্ড র্যাঙ্কিং থাকে না। হ্যাঁ, that is the fund যেখানে sbi কিন্তু টপ পজিশনে আছে 5 র্যাঙ্কিংয়ে 5 ইয়ার্সে। তো আমি আপনাদেরকে 5 বছরের রিটার্নে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার কথা বলি। যারা নতুন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন, যারা একটু রিস্ক নিতে চান, তাদেরকে আমি নতুন ফান্ডে ইনভেস্টমেন্ট করার কথা বলি বা সবারই বোধ সবাইকে বলি। তো এর মধ্যে আপনি নতুন ফান্ড, পুরনো ফান্ড সমস্ত কিছু পাবেন। এই মিউচুয়াল ফান্ডগুলো মূলত বিনিয়োগ করবে কনজামশন সেক্টরে, মিনস কি কনজামশন কোম্পানিতে বিনিয়োগ করবে এবং এই উৎসবের মরশুমে কিন্তু এই কোম্পানিগুলোর কিন্তু একটা গ্রোথ রেট থাকবে। এবং যদি দেখি তো এই দু তিনটে যে কামিং যে কোয়ার্টার যেগুলো আসছে, সেই কোয়ার্টারে আমরা একটা বিশাল রকমভাবে একটা আমরা রেজাল্ট দেখতে পাবো এবং গ্রোথ কিন্তু দেখতে পাবো কোয়ার্টার অন কোয়ার্টার। তো প্রথমেই আপনাদেরকে বলি, যারা নতুন mutual fund জার্নি শুরু করতে যাচ্ছেন তারাও এই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন এবং যারা এক্সিস্টিং mutual fund আছে তারা সুইচ করে কিন্তু এই মিউচুয়াল ফান্ডে আসতে পারেন। প্রথমেই বলি, যারা যেগুলো নতুন মিউচুয়াল ফান্ডগুলো লঞ্চ করেছে এই সমস্ত মিউচুয়াল ফান্ডগুলোর ডিটেলস ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, বা আপনি ডিসক্রিপশন বক্সে গিয়ে বা আপনি সার্চে চ্যানেল পেজে গিয়ে সার্চ অপশন করলে আপনি দেখতে পাবেন। That is first fund Mirae Asset Great Consumer Fund. এটা কিন্তু লাস্ট 6 মান্থে আপনাকে রিটার্ন দিয়েছে 15.92% এবং Bank of India Consumption Fund last 6 মান্থসে return দিয়েছে 18.05%। Kotak Consumption Fund 15.59% return provide করেছে, এটাও নিয়ে আপনি ভিডিও পেয়ে যাবেন। Quant Consumption Fund 3.7% return provide করেছে, এটাও নিয়ে আপনি ভিডিও পেয়ে যাবেন। এইগুলো গেল এই কনজামশন ফান্ডের যে লাস্ট 6 মান্থসে এই কনজামশন ফান্ড যেগুলো আছে সেই ফান্ডগুলো রিটার্ন প্রোভাইড করেছে। এবার যদি দেখি বলি ভিউয়ার্স, তো 5 ইয়ার্স যে মোস্ট 5 ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার আপনার পোর্টফোলিওতে যদি আপনি 10 বছরের সময় দিয়ে ধরুন 5 বছরে কিন্তু রিটার্ন কিছু আসে না, 5 বছরে কোনো রিটার্ন কিন্তু আসে না। কেউ যদি আপনাদেরকে বলে আপনি 5 বছরে 1 বছরে যদি টাকা ডবল করে দিই ভিউয়ার্স, তো আমার 9 ইয়ারের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, প্রফেশনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার সঙ্গে যখন অফিসে যখন ক্লায়েন্টরা যখন আসে, তাদের সাথে এখন যখন কথা বলি তাদেরকে আমি অলওয়েজ বলি ভিউয়ার্স, ইনভেস্টমেন্ট মিন কি লং টার্ম ওরিয়েন্টেড। আমিও লং টার্ম ওরিয়েন্টেড ইনভেস্টমেন্ট করি, লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করি। 5 বছরে 2 বছরে কিন্তু কিছু হয় না, যদি চলে আসে তাহলে মার্কেটের ভাগ্য আপনার ভাগ্য, এবং যদি দেখা যায় যে মার্কেট পারফরমেন্সের উপরে আপনার এই রিটার্নটা নির্ভর করে, 5 বছরে করে দিতে পারে, 2 বছরে করে দিতে পারে, that's up to market. তো সেক্ষেত্রে আমাদের উপর কোনো কন্ট্রোল হয় না। আর বাই the way, আমি কোনো সেবি রেজিস্টার নাই, ডিউ টু একটা কোম্পানি এমপ্লয় হওয়ার জন্য আমরা কোনো রকম IRDA বা মিউচুয়াল ফান্ডের কোড কোনো রকম কিন্তু কোড হোল্ড করতে পারি না। তো আপনারা যখন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন, আপনার যদি পরামর্শদাতা বা নিজের দায়িত্বে কিন্তু আপনি বিনিয়োগ করবেন। তো 5 বছরের ক্যাটাগরিতে যদি দেখি, 5 বছরে এই টাইপের মিউচুয়াল ফান্ডগুলো রিটার্ন প্রোভাইড করছে। নাম্বার টপ পারফর্মার আছে SBI mutual fund, SBI consumption fund, that is 27.8% return provide করেছে। Next Nippon India mutual fund 25.2% return provide করেছে। Mirae Asset mutual fund consumption fund 24.4%, Canara Robeco consumer fund 25% return provide করেছে। Tata India consumer fund 23.1% return provide করেছে। ICICI Pru Bharat consumption fund 22.3% return provide করেছে এবং সুন্দরম কনজামশন ফান্ড 21.2% রিটার্ন প্রোভাইড করেছে। তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি নির্দ্বিধায় বিনিয়োগ করতে হবে, শুধু SBI তে বিনিয়োগ করতে হবে বা শুধু আইপিওতে বিনিয়োগ করতে হবে বা কানাড়া রোবেকোতে বিনিয়োগ করতে হবে, এই এমনটা কিছু নয়। mutual fund এর সমস্ত যে কোম্পানি যেগুলো আছে সমস্তটাই কিন্তু নিরাপদ। আর আমার যদি বলে তো আমার পার্সোনালি আমার মাত্র একটাই ফান্ডে SIP চলে, that is SBI automotive fund. এই ফান্ডে কিন্তু SIP চলে, আর আমার কোনো ফান্ডে SIP চলে না, বাদ বাকি আলাদা যে কোম্পানি যেগুলো আছে সেগুলোতে SIP চলে। এবার যদি আমি হোল্ডিং প্যাটার্নে যদি বলি ভিউয়ার্স, তো এই সেক্টরের ভিতরে কিন্তু সমস্ত রকম সেক্টর থাকবে, that is the telecommunication sector, that is comes from Bharat Airtel, Bharti Airtel, sorry Bharti Airtel, যেটা এয়ারটেল কোম্পানি। তো এয়ারটেল টেলিকম সেক্টরে যদি কোম্পানি দেখি, প্রতিটা মানে অ্যাভারেজ কাস্টমার যে ইনকাম, সেই ইনকামটাও কিন্তু বাড়ছে ভারতী এয়ারটেলে। হিন্দুস্তান ইউনিলিভার, যেটা আমরা অনেক অনেক শ্যাম্পু ইউজ করি, সাবান ইউজ করি এবং অন্যান্য অনেক প্রোডাক্ট আছে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা গাড়ির company, ITC, Godrej consumer product, গোদরেজের অনেক কিছু আমরা ব্যবহার করি, হ্যাভেলসের ফ্যান এবং ওয়্যার ইউজ করি, ইউনাইটেড বেভারেজেস, যারা মানে যারা অ্যালকোহল নেই তারা জানি যে এর ভিতরে একটা বিশাল বড় brand, that is United Beverages. হচ্ছে কি এভেনাই সুপার মার্কেট, এটা একটা রিটেল সুপার মার্কেট যেটা দিল্লি বেসড মূলত। আর এটা হচ্ছে কি Page Industries, Textile, Asian Paints, TVS Motor, Bajaj Auto, Hero MotoCorp, এই সমস্ত কোম্পানিগুলোতে কিন্তু বিনিয়োগ করবে যেগুলো কনজামশনের সঙ্গে কিন্তু যুক্ত। তো এই সেক্টরগুলো ছাড়া কিন্তু ভারতের অর্থনীতি বলতে গেলে এক প্রকার অচল, because এইগুলো জিনিস যে কোম্পানিগুলো যে বিজনেস মডেল আছে, যেগুলো বিজনেস করে, সেই বিজনেসগুলো কিন্তু নিত্য নৈমিত্তিক কাজে কিন্তু অনেকটাই ব্যবহার করে। এর মধ্যে ধরুন বাজাজ ফিনসার্ভের যে লোন সেক্টর আছে, সেখান থেকে আমরা অনেক ফোন কিনি। এই দুর্গাপুজোতে কিন্তু অনেকেই ভাবছে আমরা নতুন ফোন নেবো, নতুন এসি নেবো, নতুন হোম থিয়েটার নেবো, বিভিন্ন রকম জিনিস নেবো, যে যার যে যার প্রয়োজন অনুযায়ী। তো আপনারা এই সেক্টরে বিনিয়োগ করতে পারেন, অবশ্যই নিজ দায়িত্বে। পুরোটাই টাকা আপনার এই সেক্টরে বিনিয়োগ করবেন না। আপনার পোর্টফোলিওর কিছুটা পোর্শন, 1000 টাকা হোক, 500 টাকা হোক, 100 টাকা হোক, যে টাইপের ফান্ডে আপনারা বিনিয়োগ চাইলে করতে পারেন ভিউয়ার্স। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল Savings Bengali.